আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। পবিত্র মক্কা মুকাররমার মসজিদুল হারামের দক্ষিণ পাশে আমি এখন অবস্থান করছি। দক্ষিণ পার্শ্বে বলতে এখানকার যেই সবচেয়ে পরিচিত যেই ল্যান্ডমার্ক কবুতর চত্বর, সেই কবুতর চত্বরেই আমি এখন দাঁড়িয়ে কথা বলছি। ক্লক টাওয়ার, এটি তো আপনারা চিনেন জানেন। তারপরে এটি হচ্ছে মক্কা টাওয়ার, এটি হচ্ছে দার আত তাওহিদ, আর এই বিল্ডিংগুলা হচ্ছে যা বলে ওমর 5 স্টার যেই বিল্ডিংগুলা, এখানে হিলটন আছে, জুমেরা আছে, আরও অনেক হোটেল রয়েছে। ওই পাশের এলাকাটা হচ্ছে আজিয়াদ এলাকা, ওই পাশেও প্রচুর হোটেল রয়েছে। এই পাশে এই কবুতর চত্বরের পাশে এদিকে হচ্ছে ইব্রাহিম খলিল রোড, এদিকে হচ্ছে হিজরা রোড। সৌদি সরকার প্রায় 6 থেকে 6,500 হোটেল, বাড়ি, বিভিন্ন স্থাপনা ভেঙে ফেলছেন বা ভেঙে ফেলবেন 6,500-এর মতো। আগামী কয়েক মাস বা কয়েক বছর, আগামী 3-4 বছর বেশ হোটেল সংকট দেখা দিবে। ইতোমধ্যেই হজের জন্য প্রচুর হোটেল সংকট দেখা দিয়েছে। এই জন্য এইবার অনেক এজেন্সিকেই দূরে যেতে হয়েছে, যেটা হয়তো অনেকেরই প্রস্তুতি ছিল না। জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মাকারিম ভাই, হুজুর, আমি জানতে চাচ্ছি যে মসজিদুল হারামে নামাজ জামাতে পড়া আর আপনার এখানে কবুতরের ইয়া বলা হয় কবুতরের মাঠ মিসপালা রোড, এখানে নামাজ পড়া আর ওখানে নামাজ ফজিলত আমরা জানি এক রাকাত 1 লক্ষ রাকাত, এখানে কি সমান?
চত্বর, হ্যাঁ। যে মাহবুব ভাই, আপনি খুব চমৎকার একটি প্রশ্ন করছেন। যদিও আমার এই ভিডিওটা অন্য প্রসঙ্গে ছিল, তারপরেও যেহেতু আপনি আমার ফলোয়ার্স হিসাবে প্রশ্নটা করেছেন, আলহামদুলিল্লাহ চমৎকার একটি প্রশ্ন করছেন। যে এক নম্বর প্রশ্ন হচ্ছে যে মসজিদুল হারামে নামাজ পড়া এবং এই কবুতর চত্বরে বা অন্য যে কোনো দিকে এক্সটেনশনে যে নামাজ পড়ছি আমরা, একই সোয়াব কিনা? হ্যাঁ, অবশ্যই একই সোয়াব, তবে লক্ষ্য রাখতে হবে কাতারটা যেন ঠিক থাকে। হ্যাঁ, আমরা দেশের মসজিদে কি করি যে ভাই সামনের কাতার পুরা করেন, সামনের কাতার পুরা না করে কিন্তু আমরা এই দ্বিতীয় কাতারে দাঁড়াই না। তো মাহবুব ভাই আপনি খেয়াল করেন, এই যে দেখেন এইখানে ওনারা দাঁড়ায় আছেন, ঠিক আছে, এটার হয়তো সামনে কন্টিনিউশন আছে, আমি আর ওদিকে যাচ্ছি না, কিন্তু এইখানে দেখেন ওই যে ওইখানে 10 জন, তারপরে ওই আরও 200 মিটার পরে দেখবেন 5 জন 10 জন করে চিপা চাপায় মনের ইচ্ছা হইল দাঁড়ায় গেলাম, এটাতে কিন্তু নামাজটা হচ্ছে না, তার নামাজও হচ্ছে না, জামাতেও হচ্ছে না। তো আপনার এই প্রশ্নের সাথে আমি এটা আবারও স্মরণ করিয়ে দিলাম সম্মানিত হাজী সাহেবদেরকে, কারণ এই ভুলটা আমরা করি। এর চেয়ে বরং আপনি যদি রোমে নামাজ পড়েন আপনার নামাজটা আদায় হবে। আর এইখানে আপনার ওই যে কাতার, এই যে দেখেন লক্ষ লক্ষ লোক কিন্তু ওনারা এখানে দাঁড়ালে পারতো, কিন্তু ওনারা কষ্ট করে কিন্তু এগিয়ে যাচ্ছেন। কেন যাচ্ছেন? যে আমাকে কাতার মেনটেন করতে হবে। হ্যাঁ, এখন আরেকটা প্রশ্ন আসবে যে মাঝখানে আমরা অনেক সময় ফাঁকা দেখি, পুলিশ যেতে দেয় না। হ্যাঁ, যেটা সরকারি বাধা বা পুলিশি নিরাপত্তার জন্য বাধা দিয়ে রাখে সেটা হচ্ছে আলাদা বিষয়, তো সেইটাতে নামাজ হবে। হ্যাঁ, যেখানে পুলিশি বাধা রাখ পর্যন্ত আপনাকে যেতে হবে। আর কোনো প্রশ্ন আছে ভাই?
জি আছে, আছে। অনেকে দেখলাম যে কি আপনার মানে আপনার রুম থেকে নেমে এখানে ওরা বারান্দায় নামাজ পড়ে ফেলে, এ ব্যাপারে কিছু বলবেন? আর কিছু প্রশ্ন আছে গুরুত্বপূর্ণ হজ বিষয়ে।
জি, ওই একই বিষয় যে আপনার কাতার মেনটেন করতে হবে, সেটা রুমের বারান্দায় হোক আর কাউন্টারে হোক আর রাস্তায় হোক, আপনাকে সামনের দিকে যেতে হবে।
কোরবানি মা হাদিয়া, তারপরে পাশাপাশি বলা হচ্ছে যে যদি হাদিয়া দেওয়া না হয় কি আমরা কি এখানে 3টা সিয়াম পালন করব, দেশে গিয়ে 7টা, নাকি এটা দমের জন্য? এই যে 3টা আর 7টা রোজা রাখবো, সিয়াম পালন করবো, এটা কি দমের জন্য? আর দমটা কি বেশি গুরুত্বপূর্ণ নাকি কোরবানি হাদিয়াটা বেশি গুরুত্বপূর্ণ?
দুইটাই গুরুত্বপূর্ণ। দমটা দিতে হয় ওয়াজিব তরক হলে, আর কোরবানি যেটা দমে শুকর, এইটা আপনাকে তামাত্তু হজ, এবং এটা আমি গতকালকে একটা ভিডিও দিয়েছি, আপনি দেখবেন। তামাত্তু হজ এবং কেরান হজকারীকে অবশ্যই আপনাকে দমে শুকুর কোরবানি দিতে হবে। এখন এইটার একটা মাসালা আছে যে কেউ যদি অসমর্থ হয়, হ্যাঁ, যে আপনার সাপোজ আপনার 700 রিয়াল দেওয়ার ক্ষমতা নেই, সেই ক্ষেত্রে এইখানে আপনি 3টা রোজা, দেশে গিয়ে 7টা রোজা রাখলে ওইটা আদায় হয়। তবে ওইটা হলো আপনার হাত যদি একান্তই খালি হয়ে যায়, কিন্তু আপনি এদিকে সব কেনাকাটা করতেছেন, গোল্ড কিনতেছেন, মোবাইল কিনতেছেন, কিন্তু কোরবানির বেলায় যদি আপনি রোজা রাখতে চান, টাকা খরচ করতে না চান, তাহলে কিন্তু হবে না। ওইটা আল্লাহ পাক ওজরের ক্ষেত্রে বিধান অসমর্থ, আপনি কোনো কারণে টাকা হারায় গেল, বা আপনি কোনো রকম কথার কথা যে আপনি এটা ব্যক্তিগতভাবে নেবেন না, যে আপনি খুব অভাবে কোনো রকম টাকা জোগাড় করে আসছেন, আপনার জন্য কষ্টকর 700 রিয়াল ম্যানেজ করা, সেই ক্ষেত্রে রোজার বিধানটা। কিন্তু আপনি সামর্থ্যবান, খাওয়া দাওয়া করতেছেন, আলবাইক খাচ্ছেন, এটা খাচ্ছেন, ওইটা খাচ্ছেন, তাহলে কিন্তু রোজাটা হবে না।
জি, এখানে মূলত কোরবানি বা হাদিয়া দেওয়াটাই বেশি গুরুত্বপূর্ণ নাকি দমটাই আসল?
আচ্ছা, দম, এই না, দমটা হলো আপনার যদি সুনির্দিষ্টভাবে জানা থাকে যে আপনার ওয়াজিব তরক হয়েছে, যদি না হয় দমের দরকার নাই, দমের দরকার নাই।
দমটা আমি কখন কখন দেবো, কোন কারণে আমি দম দিচ্ছি?
কিন্তু যেইটা দমে শুকুর কোরবানি যেটা বলি, হজের কোরবানি, সেইটা দিতেই হবে, সেইটা দিতেই হবে। হ্যাঁ, আর ওই দমেরটাও আপনি রোজা রেখে আদায় করতে পারবেন। যদি ওই যে এখানে হারাম এরিয়াতে 3টা, আর ওইখানে বাংলাদেশে গিয়েও 7টা, আবার এইখানেও চাইলে 10টা রাখতে পারবেন। বা জি, তো ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, কিছু জানলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
কথায় কথায় দেখা হয়ে গেল। আসলে এই এলাকায় দাঁড়ালে অনেক বাংলাদেশি ভাইদের সাথে দেখা হয়, বিভিন্ন প্রশ্ন। ওয়ালাইকুম আসসালাম। জি, কথা হয়, আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগে। চেষ্টা করি সবাইকে বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে, সহযোগিতা করে, ইনফরমেশন দিয়ে। তো যাই হোক, যেটি বলছিলাম যে সৌদি সরকার এখানে ৬,৫০০ ভবন ওনারা ভেঙে ফেলবেন। অলরেডি এইটার পেছনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এইগুলার পিছনে অলরেডি শত শত বিল্ডিং ভেঙে ফেলেছে। তো হজের পর আমি আপাতত আছি এই নাওয়ারাত শামস ওয়ানে, আমাদের হাজী সাহেবরা আরও আছেন ওই দিকে। এইগুলি অলরেডি পেছন দিকে ভাঙ্গা হয়ে গেছে এবং এইগুলিকেও নোটিশ দেওয়া হয়ে গেছে যে কয়েকদিনের মধ্যে এগুলা ওনারা ভেঙে ফেলার কার্যক্রম হাতে নিবে। অলরেডি অনেকগুলা ভবন আমরা হজের পরে আর এইসব এলাকায় আমরা দেখতে পারবো না। ইতোমধ্যেই আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি বিভিন্ন ফেসবুকে যে খুবই 1,10,000, 20,000, 30,000 টাকায় ওমরা করার অফার দিয়ে যাচ্ছেন। এটা কিন্তু আমি বলবো আপনারা বুঝে শুনে যেতে হবে, কারণ এখানে প্রতারিত হওয়ার সম্ভাবনাটা বেশি হবে এই বছর। এই বছর আপনারা প্রতারিত বেশি হবেন, কারণ অনেক হোটেল, যেমন এই যে মনে করেন নাওয়ারাতুস শামস, তারপরে ওইদিকে আরিজাল ফালা, তারাল খলিল, দিয়াফা মোবারক, এইখানের এগুলার চিপা চাপাতে অনেকগুলি কম দামি হোটেল ছিল। আমি যদি দেখাই আপনাদেরকে, কম দামি হোটেল ছিল, এগুলা কিন্তু এই বছর ভেঙে ফেলছে এবং হজের জন্য অনেক হোটেল ওনারা বন্ধ করে দিয়েছেন। আমি বলবো যে আগামী ওমরাতে কিন্তু আপনাদের বেশ একটু কষ্ট করতে হবে। দেখা যাবে যে কাছের হোটেল নেওয়া যাবে না, আর নিলেও যে কয়েকটা থাকবে, জানা যাচ্ছে যেমন এইখানে যেগুলি একটু হাই রাইজ বিল্ডিং, এগুলি হয়তো আপাতত থাকবে, কিন্তু পরবর্তীতে আর অন্যগুলি থাকছে না। আমি এদিকে একটা চিপাতে ঢুকলাম নাওয়ারাতুস শামস ওয়ানের পাশ দিয়ে। এখানে আগে এই চিপাগলিতে হাজী সাহেবরা থাকতেন এবং এদিকে অনেক রেস্টুরেন্ট ছিল। এই যে দেখেন অনেক হোটেল এখন খা খা করছে। এগুলি হজের পরেও এই এখন ভবনগুলি দাঁড়িয়ে আছে, হজের পরপরই আর এগুলি থাকবে না। আর ওই পাশে প্রচুর ভাঙচুর করা হয়েছে, প্রচুর ওইদিকে ওই এলাকাতে প্রচুর একদম ভেঙে শেষ করে ফেলা হয়েছে। তো আগে এই চিপাচাপার হোটেলগুলাতেই মূলত ওই যে 1,10,000, 1,15,000 প্যাকেজগুলি দিত এই ওমরাতে। অনেকেই, যেমন আমি রাখি সাধারণত 600-700 মিটার দূরে, কিন্তু হোটেলের মানটা আর একটু ভালো রাখতে চেষ্টা করি, বিশেষ করে ওমরাতে। হজের হিসাব আলাদা।
অনেকে আবার বলতেন যে ভাই 1,60,000 টাকা নিয়ে রাখবে 700 মিটার দূরে, আর আমরা 400 মিটার দূরেই ভালো হোটেলে রাখতেছি, মাত্র 400 মিটার দূরে, এরকম করে বলতো। তো 400 মিটার দূরে যে এরকম চিপার ভিতরে অনেক হোটেল আছে যেগুলি এখন আর থাকবে না। আগে যাও কম দামে এনে ওনারা রাখতে পারতেন, কিন্তু এখন কিন্তু আর সেটাও সম্ভব হচ্ছে না। এখন কিন্তু যদি বলে যে 1,20,000-30-এ এনে রাখবো, এই যে কবুতর চত্বরের আমি এখন এই চিপা থেকে বের হলাম, প্রতিটা গলিতেই এরকম কিছু কিছু হোটেল ছিল, এগুলি কিন্তু এখন যেমন এইদিকে যদি আমি আরেকটা চিপাতে ঢুকি, একই অবস্থা, একই অবস্থা। এগুলি আসলে পরিবেশ সবার জন্য মানে যাওয়ার মতো না। তো আমি সৌদি সরকারকে ধন্যবাদ জানাই যে ওনারা এগুলি আরও আগেই ভাঙ্গা দরকার ছিল, আরও আগেই যদি এগুলি আরও 5-7 বছর আগে যদি ভেঙে ফেলতো তাহলে খুবই ভালো হতো। এগুলা ভেঙে হাই রাইজ বিল্ডিং করা দরকার ছিল। এই যে এগুলি সব হজের পরে ওনারা ভেঙে ফেলবেন। এইসব হোটেলগুলিতে হাজি সাহেবরা আগে কম দামে থাকতে পারতেন। তো হজের পরে এগুলি সব ক্লিয়ার হয়ে যাবে। এই জন্য আমি আবারও বলবো, আপনারা আগামী ওমরাগুলিতে বুঝে শুনে একটু ভালো মতো খোঁজখবর নিয়ে তারপরে আপনারা ওমরা এজেন্সি বাছাই করবেন। ইনশাল্লাহ আশা করি ভালোভাবেই করতে পারবেন। তো এখন মাগরিবের সময়, সবাই মাগরিবের নামাজের জন্য মসজিদের দিকে যাচ্ছে। প্যাকেজের খরচ অবশ্যই অবশ্যই বাড়বে, সেটা যেই এজেন্সিতেই আপনারা যান না কেন, যেদিকেই যান না কেন। এবং এই সংকটটা থাকবে আগামী 3 থেকে 4 বছর। আর এখানে যতদূর শোনা যাচ্ছে যে এখানে অলরেডি বাস স্ট্যান্ড করা হয়েছে, মাঝখানের যে ভবনগুলি এইগুলি ভেঙে ফেলবে, ওইখান থেকে সোজা মেট্রো ট্রেন আসবে। মেট্রো ট্রেন এসে এখানে হাজি সাহেবরা নামবেন, এখানে নেমে তাওয়াফ সাই করে আবার এই এখান থেকে মেট্রোতে করে দূরে কুদাই বা অন্যান্য এলাকায় চলে যাবেন। আমার মূল ভিডিওর কথা হচ্ছে যে আগামী কয়েক বছর হজ ওমরাতে আমরা যারা এই ইব্রাহিম খলিল রোড, মিসফালা রোড, তারপরে ওইদিকে আজিয়াত, ওইদিকে তাইসির এলাকাতেও অনেক ভবন ভেঙে ফেলা হয়েছে, আরও ভেঙে ফেলা হবে। এটি কষ্ট করতে হবে এবং ওমরা এবং হজের খরচ দুর্ভাগ্যজনকভাবে বেড়ে যাবে, এটি কিছুই করার নেই। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য বা ইনফরমেশন নিয়ে। আর আল্লাহ পাক আমাদের সকলকে সঠিকভাবে সুন্দরভাবে হজ করার তৌফিক দান করুক। প্রচুর গরম, আমি বলবো যারা হজ করতে আসেন আপনারা প্রচুর পানি পান করবেন, ভিটামিন সি জাতীয় খাবার খেতে চেষ্টা করবেন, বিশেষ করে যেই মালটা বা অরেঞ্জ, কমলা এগুলার জুস আপনারা খেতে চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। মাকারিম, কবুতর চত্বর, মক্কা মুকাররমা, হজ 2025।